তোমার নাম কি? এর আঞ্চলিক আরবি হলো ইনতা এশ ইসমাক। এখানে ইনতা অর্থ তোমার, এশ অর্থ হলো কি, ইসমাক অর্থ হলো নাম। তোমার নাম কি এর আরবি হলো ইনতা এশ ইসমাক। এরপর তুমি কোথায় কাজ করো? এর আরবি হলো ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা। তুমি কোথায় কাজ করো এর আরবি হলো ইনতা ওয়েন সুগল। তোমার বাড়ি কোথায়? এর আরবি হলো ইনতা বেত ওয়েন। তোমার বাড়ি কোথায় এর আরবি হলো ইনতা বেত ওয়েন। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, ওয়েন অর্থ কোথায়। তোমার বাড়ি কোথায়? ইনতা বেত ওয়েন। তুমি কখন যাবে? এর আঞ্চলিক আরবি হলো ইনতা মিতা রুহ। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাওয়া। তুমি কখন যাবে এর আঞ্চলিক আরবি হলো ইনতা মিতা রুহ। তুমি এলে না কেন? এর আঞ্চলিক আরবি হলো ইনতা লেশ মাই ইজি। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাই ইজি অর্থ না আসা। তুমি এলে না কেন এর আঞ্চলিক আরবি হলো ইনতা লেশ মাই ইজি। তুমি কালকে আসো। এর আরবি হলো ইনতা তাআল বুকরা। এখানে ইনতা তুমি, ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসো, বুকরা অর্থ কাল। তুমি কালকে আসো এর আঞ্চলিক আরবি হলো ইনতা তাআল বুকরা। তোমার বেতন কত? এর আরবি হলো ইনতা রাতিব কাম। এখানে ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত। তোমার বেতন কত এর আরবি হলো ইনতা রাতিব কাম। এরপর তুমি এটা নাও। এর আরবি হলো ইনতাশিল হাদা। ইনতাশিল হাদা। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। তুমি এটা নাও, ইনতাশিল হাদা।